আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। agro seven YouTube চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব যে আলুর তৃতীয় স্প্রে আপনারা কি করবেন। যেহেতু এখন আপনার আলুর গাছের বয়স কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, এই বয়সের মধ্যে আপনারা স্প্রে করতে গিয়ে কোনো না কোনো ভুল করে থাকেন, সেগুলো বলবো এবং সাথে কোন ছত্রাকনাশক বা কোন ভিটামিন দেবেন সেই বিষয়গুলি ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটা কিন্তু আলু চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের জন্য এটা দেখে অনেকটা উপকার হবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমার কথা মতো যারা প্রথম স্প্রেতে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে করেছিলেন এবং এখন আপনারা যারা স্প্রে করেননি তাদের এখনও কিন্তু তৃতীয় স্প্রে করার সময় চলে এসেছে, বা অনেকে কিন্তু আমার বলার আগেই প্রথম স্প্রে করে ফেলেছেন বা দ্বিতীয় স্প্রে করে ফেলেছেন। এখন আলুর গাছের বয়স মোটামুটি চল্লিশ দিনের কাছাকাছি বা পঁয়তাল্লিশ দিনের কাছাকাছি। সে সময় এসে আপনারা কিন্তু তৃতীয় স্প্রে কী করবেন সেটা নিয়ে ভাবছেন। যদি আমার কথা মতো বা আমার মতামত অনুযায়ী আপনারা স্প্রে করে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলছি যে প্রথম স্প্রে আপনারা না হয় ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পারসেন্ট করেছেন, যেটা ডাইথেন এম ফর্টি ফাইভ নামে পাওয়া যায়। তারপরে দ্বিতীয় স্টেজে আপনারা অ্যান্ট্রাকল স্প্রে করেছেন, যাতে রয়েছে প্রোপেনোভো সত্তর পার্সেন্ট। দ্বিতীয় স্প্রেতে যেহেতু আপনারা অ্যান্ট্রাকল স্প্রে করেছেন, তাদের এই ওষুধের অ্যাকশন কিন্তু প্রায় ধরুন আজ থেকে যদি দশ দিন হয়ে গিয়েছে, সেটা কিন্তু অনেকটা অংশে কেটে গিয়েছে। এরপরে নতুন করে আবার আপনাকে কিন্তু ফাইনাল স্প্রে করতে হবে। এবারে পুনরায় আপনারা কিন্তু ওই যে যারা অ্যান্ট্রাকল স্প্রে করেছেন তারা পুনরায় যদি আবার অ্যান্ট্রাকল স্প্রে করতে যান সেক্ষেত্রে কাজটা যদিও একটু কম পাবেন এবং ওই যে ছত্রাকের একটা রেজিস্ট্যান্স পাওয়ার বা ধরুন যে ওই ছত্রাকের ওপর যে কাজটা করছিল আপনার ওষুধটা, সেটা কিন্তু আর একশো ভাগ কাজ করতে পারবে না, কারণ ছত্রাকটা কিন্তু ওই ওষুধের ওপর তার একটা ক্ষমতা সেটা কিন্তু তৈরি করে নিয়েছে। এবং এই সময় যদি পুনরায় আপনারা ওই ছত্রাকনাশক স্প্রে করতে যান সেক্ষেত্রে কিন্তু দেখবেন ভালো ফলাফল পাবেন না। তাই তৃতীয়বার এখন যখন আপনারা স্প্রে করতে যাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু ভিন্ন কেমিক্যাল কম্পোজিশনের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করব ম্যাকডোনাল্ড কোম্পানির বাংলাদেশ লিমিটেডের সানক্সিলিন নামক যে ছত্রাকনাশক আছে সেটা স্প্রে করবেন। আর এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে ম্যানকোজেব আটষট্টি পার্সেন্ট এবং সাইবক্সলাইন আশি পার্সেন্ট। এটি সেভেন্টি টু পার্সেন্ট ডাব্লিউপি ফর্মে আছে। আপনারা যদি এই সানক্সিলিন সানক্সিলিন ছত্রাকনাশক না পান তাহলে অরণ্য ক্রপ কেয়ার কোম্পানির সাইলিন নামক এই যে ছত্রাকনাশকটি এটা স্প্রে করতে পারেন। এটা একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড। এই ওষুধটা গাছের যে অংশে পড়বে সেই অংশটুকু কিন্তু কাজ করবে।
এই ছত্রাকনাশকটি আপনারা প্রতি দশ লিটার পানিতে বিশ গ্রাম হারে মিশিয়ে সম্পূর্ণ গাছ ভালোভাবে স্প্রে করতে হবে। ধরুন এই ছত্রাকনাশকটি গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করার পরে ধরুন একটা পাতা ঠিক ঠিকঠাকভাবে পড়লো না, সেখানে কিন্তু ছত্রাকের আক্রমণ হতে পারে। তাই আপনারা অবশ্যই যখন ওই ছত্রাকনাশকটি স্প্রে দেবেন কমপক্ষে যেন তিরিশ গ্রাম আপনারা ষোলো লিটারের যে ড্রাম বা ব্যারেলগুলি হয়ে যায় বা হয়ে থাকে বা স্প্রেয়ার মেশিনগুলো হয়, সেই ষোলো লিটার ব্যারেলে কিন্তু কমপক্ষে আপনাকে তিরিশ গ্রাম কিন্তু দিতে হবে। আর এই তিরিশ গ্রাম ওষুধ ভালোভাবে মিশিয়ে তাতে সুপার স্প্রেডার বা যেটাকে বলে সুপার স্প্রেডার অ্যাক্টিভেটর, মানে ওষুধ শুধু পুরো গাছের মধ্যে বা পাতার মধ্যে ভালোভাবে জিনিসটা ছড়িয়ে দেয়, সেটাকে বলে সিলিকন বেসড আঠা বা সুপার স্প্রেডার, সেটাকে আপনাকে ব্যবহার করতে হবে। এজন্য আপনাকে এসিআই কোম্পানির ম্যাজিক ড্রপ নামক একটি অত্যাধুনিক স্বল্পমাত্রার সিলিকন জাতীয় জৈব এবং সুপার স্প্রেডার পাওয়া যায়, এটা আপনাকে ওই ছত্রাকনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, ম্যাজিক ড্রপ যেভাবে কাজ করে, প্রথমত ম্যাজিক ড্রপ স্প্রে ফোটার পৃষ্ঠা করায় কমিয়ে তা অধিক আয়তনে পাতায় ছড়িয়ে দেয় এবং এটি স্প্রে ফোটার আকার হ্রাস করে, উদ্ভিদের বালাইনাশক প্রবেশ নিশ্চিত করে। আর এই ম্যাজিক ড্রপের ব্যবহারের সুবিধা দেখুন, বালাইনাশক দ্রুত পাতায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, ফলে বালাইনাশকের কার্যকারিতা বহুগুণ বৃদ্ধি পায়। বালাইনাশক বৃষ্টি অথবা কুয়াশার পানিতে সহজে ধুয়ে যায় না, ফলে কার্যকারিতা অটুট থাকে। আর এই বালাইনাশক উদ্ভিদের দেহে দ্রুত প্রবেশ করে, ফলে রোগ বা পোকার হাত থেকে অধিকতর সুরক্ষা নিশ্চিত হয়। আর বালাইনাশক দ্রুত পাতার উপরিপৃষ্ঠে ছড়িয়ে পড়ে এবং এতে আঠালো পদার্থ থাকায় পাতার সাথে লেগে যায়, ফলে কার্যকারিতা ত্বরান্বিত হয়। স্টিকি গুণগুণ থাকায় বালাইনাশক বৃষ্টি অথবা কুয়াশার পানিতে সহজে ধুয়ে যায় না, ফলে কার্যকারিতা অটুট থাকে। সকল প্রকার কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশকের সাথে কিন্তু এটা মিশিয়ে স্প্রে করা যায়। সর্বোপরি বালাইনাশকের কার্যকারিতা বৃদ্ধি পায়, কৃষকের সহায়তা হয়। তাহলে ছত্রাকনাশকের সঙ্গে ম্যাজিক ড্রপ ভালোভাবে মিশিয়ে আপনাকে পুরো জমিটাতে গাছগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে দিতে হবে, তাহলে কিন্তু হবে গাছটা পুরোটা আপনারা একটা প্রোটেক্টিভ লেয়ার পড়ে যাবে ওই গাছের ওপরে, পাতার ওপরে। সেই জন্য কি হবে, এই যে ছত্রাকনাশক ইস্যুটা বা ছত্রাকটি আপনার গাছে কিন্তু আপনার গাছে কিন্তু অ্যাটাক করতে পারবে না, বা করলেও গাছের মধ্যেও প্রবেশ করতে পারবে না। বুঝতে পারলেন কি কাজ এটা কিভাবে করে? আপনাকে কিন্তু আমি বুঝিয়ে বললাম। আচ্ছা, এবার যারা প্রথম স্প্রে দ্বিতীয় স্প্রের মধ্যে কোনো রকম কীটনাশক বা পোকার ওষুধ দেননি এবং দেখছেন আপনার পাতাগুলো ডগার দিকে পাতাগুলো কিন্তু ছাড়ছে না বা গাছের একটা কুটে ভাব চলে এসেছে, বা দেখছেন যে আপনার গাছ কিন্তু পোকায় কুকড়ে কুকড়ে খাচ্ছে, পাতাগুলো ফুটো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে আপনাদের জন্য আমি একটা ওষুধ রিকমেন্ড করছি। সেটি হচ্ছে দেখুন সেতারা পাঁচশত পঞ্চাশ ইসি।
আপনারা এই ওষুধটি পাবেন হচ্ছে মোটামুটি একশো এমএল এর দাম নেবে একশো পঞ্চাশ টাকা, আর এটার ডোজ হচ্ছে বিশ এমএল প্রতি ষোলো লিটার ব্যারেলে। এটা ব্যবহার করলে আপনার পাতা খাওয়ার যে পোকাগুলো রয়েছে, লম্বা ধরনের একটু সবুজ রঙের পোকাটা এই পাতাগুলো খেয়ে নেয় এবং গুঁড়ো গুঁড়ো একটা কালো রঙের পোকা সেটাও কিন্তু পাতায় ফুটো করে দেয়। তো সেই পোকাগুলি কিন্তু ওই সেতারা দেন তাহলে কিন্তু আপনার পোকাগুলো নির্মূল হয়ে যাবে। এবং এই যে সানক্সিলিনের সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না এবং কোনো ওষুধের ক্ষতি হবে না বা কাজ কম করবে না। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আলুর তৃতীয় স্প্রে অর্থাৎ আলু গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, এ সময় কোন ছত্রাকনাশক কোন কীটনাশক স্প্রে করবেন, কী পরিমাণে স্প্রে করবেন, সকল কিছুর খুঁটিনাটি তথ্য আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার উপরে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।